বন্ধুরা, আজকের গল্পের নাম ইংল্যান্ডের লোককাহিনীর গল্প পৃথিবীর শেষ ঝর্ণার খোঁজে। চলো শুরু করা যাক। ইংরেজদের সঙ্গে আমাদের যোগাযোগটা এখনও ভালোভাবেই আছে। দুইশত বছর আমাদের দেশ শাসন এবং শোষণ করেছিল ইংরেজরা। ইংরেজদের ভাষা ও সংস্কৃতি অনেক কিছুই এখন আমাদের ঐতিহ্যে মিশে গেছে। এই প্রসঙ্গে দেখা যেতে পারে ইংরেজদের এই লোককাহিনীটি অনেক অনেক দিন আগে এক গ্রাম রোজমেরি নামে এক মেয়ে বাস করত। সে ছিল খুবই সরল প্রকৃতির, তবে মেয়েটি ছিল বড় দুর্ভাগা। ঘরে ছিল তার সৎমা। সৎমা ছিল বড়ই নিষ্ঠুর প্রকৃতির। রোজমেরির কোনো সুন্দর পোশাক ছিল না, তার সৎমা তাকে ভালো খাবার দিত না, তার কোনো খেলার সাথীও ছিল না। ঘর পরিষ্কার থেকে শুরু করে কাপড় ধোয়া, রান্না করা সহ সংসারের সমস্ত কাজই তাকে করতে হতো। তারপরও রোজমেরি সৎমায়ের মন পেত না। সারাদিন রোজমেরি কাজ করত, কিন্তু তার সব কাজে দোষ ধরার জন্য সৎমা মুখিয়ে থাকতো। সৎমা এদিকে মনে মনে ফন্দি আঁটে কীভাবে তাকে ঘর ছাড়া করা যায়, চিরতরে বিদায় দেওয়া যায়। একদিন সৎমা বলল, শোনো মেয়ে, এই নাও একটা চালুনি, পৃথিবীর শেষ ঝর্ণার খোঁজে বের করো। যখন ঝর্ণা খুঁজে পাবে তখন এই চালুনি ভরে ঝর্ণার পানি নিয়ে আসবে আমার জন্য। মনে রেখো, এক ফোঁটা পানি যেন না পড়ে। যাও, বেরিয়ে পড়ো শিগগিরই। কী আর করবে রোজমেরি, সৎমার মুখের ওপর কথা বলার সাহস তার নেই। চালুনিটি হাতে তুলে নিল বেচারি। তারপর ঘর থেকে বেরিয়ে পড়ল পৃথিবীর শেষ ঝর্ণার খোঁজে। যেতে যেতে দেখা হলো এক ঘোড়ার গাড়ির চালকের সঙ্গে। রোজমেরি দেখেই বলল, কোথায় যাচ্ছ তুমি? তোমার হাতেই বা ওটা কি? আমি বেরিয়েছি পৃথিবীর শেষ ঝর্ণার খোঁজে। এটা একটা চালুনি, সেই ঝর্ণার পানি দিয়ে আসবো এই চালুনিতে। ঘোড়ার গাড়ির চালক হোক হো করে হেসে বলল, বোকা মেয়ে, পৃথিবীর শেষ ঝর্ণা কোথায় আছে কেউ জানে না। হাসতে হাসতে লোকটা ঘোড়ার গাড়িতে চেপে বসলো এবং হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখা হলো তিনটে ছেলের সঙ্গে। বাড়ির সামনে ছোট্ট একটা মাঠে তারা খেলাধুলা করছে। রোজমেরিকে দেখেই তাদের একজন জানতে চাইল, এই যে মেয়ে, যাচ্ছ কোথায়? হাতে তোমার কি? পৃথিবীর শেষ ঝর্ণার খোঁজে যাচ্ছি আমি, আর হাতে রয়েছে একটা চালুনি। এই চালুনিতে করে ঝর্ণার পানি নিয়ে আসতে হবে। মেয়েটির কথা শুনে তিনটে ছেলেই শব্দ করে হাসতে লাগলো। তারা বলল, পৃথিবীর শেষ ঝর্ণা বলে কোনো ঝর্ণা নেই। হতাশা হয়ে পড়ে রোজমেরি, কিন্তু হাল ছেড়ে দিল না। ঝর্ণার খোঁজে তাকে যেতেই হবে। রোজমেরি রাস্তা যেতে পাই তাকেই জিজ্ঞাসা করে, কোথায় পৃথিবীর শেষ ঝর্ণা? কিন্তু কেউ জানে না। সবশেষে এক থুত্থুরে বুড়ির সঙ্গে দেখা হলো রোজমেরির। কুঁজো হয়ে গেছে বুড়ি, যেন দুটি মানুষ হেঁটে যাচ্ছে। রাস্তার ধারে নিচু হয়ে ঝুঁকে কী যেন খুঁজতে চাইছে। কী খুঁজছো বুড়িমা? প্রশ্ন করে রোজমেরি। আমার দুটো রুপোর টাকা ছিল, তাই দিয়ে রুটি কিনবো ভেবেছিলাম, কিন্তু পথে কোথায় যে হারিয়ে গেল রুপোর টাকা।
খুঁজেই পাচ্ছি না। আজ রাতে খাওয়ার মতো কিছু নেই আমার। রোজমেরি খুব দুঃখ হলো। বুড়িমাকে সাহায্য করার জন্য রূপোর টাকা খুঁজতে লাগলো সে। তীক্ষ্ণ চোখে অল্প কিছুক্ষণের মধ্যে হারানো রূপোর মুদ্রা খুঁজে পেল সে। বুড়িমা তখন ভাঙা ভাঙা গলায় বলল, কি বলে যে ধন্যবাদ দিব তোমায়। এখন বলো তুমি কোথায় যাচ্ছ, আর তোমার হাতে এই চালুনিটি বা কেন? আমি পৃথিবীর শেষ ঝর্ণার খোঁজে বেরিয়েছি, বলল রোজমেরি। তারপর দুঃখ করে জানালো, কিন্তু আমার ভয় হচ্ছে, এমন ঝর্ণা হয়তো আমি আর খুঁজেও পাবো না। যদি সেই ঝর্ণার সন্ধান পাই তবে চালুনি ভরে পানি নিয়ে আসবো। আমার সৎমা আমাকে এই দায়িত্ব দিয়েছেন। কেন তুমি খুঁজে পাবে না পৃথিবীর শেষ ঝর্ণা? আমি তোমাকে পথের সন্ধান দেব। বুড়িমা আমার লাঠিটা তুলে রোজমেরিকে দেখিয়ে দিল। সোজা এই পথ ধরেই গেল। সামনে পাবে একটা পাহাড়। পাহাড়ের পাথুরে পথ দিয়ে যেতে যেতে দেখবে একটা হোজেল গাছের বন। বন পেরোলেই একটি বিশাল প্রান্তর। সে প্রান্তরের শেষ সীমানায় রয়েছে ঝর্ণাটা। আল্লাহ তোমার শক্তি দিন, আশীর্বাদ করি সহজেই যেন ঝর্ণার খোঁজ পাও। একথা বলে বুড়িমা খোঁড়াতে খোঁড়াতে চলে গেল। রোজমেরি এবার খুশি মনে রওনা দিল। পাহাড়ের পাথুরে পথ পেরিয়ে সত্যি সত্যি সে পৌঁছালো হেজেল বনের ধারে। তারপর যেতে যেতে এলো সে বিশাল প্রান্তর। কোথুকে যেন কুলকুল করে পানি বইছে। গাছপালার ফাঁক দিয়ে পানি গড়িয়ে গেছে। সেই পানির রেখা ধরে একটু এগোতেই দেখা গেল একটা স্বচ্ছ ঝরনধারা। ঝর্ণা দেখে খুশিতে আত্মহারা হয়ে গেল রোজমেরি। রোজমেরি ঝর্ণার পাশে হাঁটু মুড়ে বসল। এক আঁচলা পানি নিয়ে চোখে মুখে ধুয়ে চালুনি পেতে ধরল ঝর্ণার পানিতে। কিন্তু চালুনিটি অনেক ফুটো। যতবারই সে পানি নিতে যায় ততবারই ফুটো দিয়ে ঝরঝর করে পানি ঝরে পড়ে। সৎমার জন্য চালুনি দিয়ে কীভাবে সে পানি নেবে এক সময় হতাশা হয়ে পড়ল। তারপর কান্না শুরু করলো। এমন সময় কানে এলো তার ব্যাঙের ঘ্যাং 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 ডাক। লাফাতে লাফাতে তার কাছে এলো মোটা সোটা একটা শ্যাওলা জমা সবুজ রঙের ব্যাঙ। ব্যাঙ জিজ্ঞাসা করলো, কী হয়েছে তোমার, কাঁদছো কেন? রোজমেরি সব খুলে বলল ব্যাঙটাকে। ব্যাঙ তখন বলল, তোমাকে আমি সাহায্য করতে পারি, তবে সেটা প্রতিজ্ঞা করতে হবে। তোমাকে কি সেই প্রতিজ্ঞা? কঠিন কিছু নয়। কোনো একটা রাতে আমি তোমার সঙ্গে কাটাবো। যা যা করতে বলবো তোমাকে তাই তাই করতে হবে। নিশ্চয়ই করব, প্রতিজ্ঞা করছি, যা তুমি করতে বলবে আমি তাই করব। আমায় এখন সাহায্য করো তুমি। ব্যাঙ এই মুহূর্তে কি ভেবে নিল, তারপর মাথা বাঁকিয়ে গানের সুরে সুরে বলল, আমি ব্যাঙ ঘ্যাঙর ব্যাঙ ঝর্ণা পাচে নাচি, সবুজ সবুজ অবুঝ বন, বেশ তো সুখেই আছি। চালুনিটার ভেতর তুমি লতা পাতা দাও, মাটির প্রলেপ দিয়ে এবার পানি ভরে নাও। ব্যাঙের কথা শুনে রোজমেরি ঝটপট করে ঘাস লতা পাতা জোগাড় করে চালুনিটার চারপাশে আটকে দিল। তারপর ভেজা মাটির প্রলেপ মেখে ছিদ্রগুলো বন্ধ করে দিল। ব্যাঙ বলল, না না, আমার উপকার মনে রাখার দরকার নেই তোমার, যত্ন করে পানি নিয়ে যাও। তবে হ্যাঁ, প্রতিজ্ঞার কথা মনে রেখো বন্ধু। রোজমেরির তখন মনে পড়ল সেই প্রতিজ্ঞা করেছে কোনো এক রাতে ব্যাঙটা তার সঙ্গে কাটাবে। সারা রাত যা যা করতে বলবে তাই তাই করতে হবে। কি করতে বলবে? একটা ব্যাঙ তো, তাকে এমন এক আর কোনো ঝামেলায় ফেলবে? রোজমেরি জানালো প্রতিজ্ঞার কথা সে কোনোদিনই ভুলবে না। ব্যাঙ যা বলবে তার চেয়ে বেশি কিছুই সে আর দেওয়ার চেষ্টা করবে না। ঠিক ঠিক। একদিন রোজমেরি নিজেদের বাসায় ফিরে এলো। বুঝতেই পারছে না সৎমা তাকে দেখে কি ভীষণ অবাক হয়ে গেছে। মেয়েটি কোনো ক্ষতি হয়নি তো? বরং সে আরও হাসি মুখে মনে বাসায় ফিরে ফিরেছে আর চালুনি ভরে পানিও নিয়ে এসছে। সৎমা তখন কোনো ভালো মন্দ কথা বলল না রোজমেরির সঙ্গে। মনে মনে তার ভীষণ রাগ। রোজমেরিকে শুধু বলল, যা খাওয়া দাওয়া করে নে, তারপর বাসন কোসন ধুতে হবে। সৎমা এমনভাবে কথাগুলো বলল যেন কিছুই ঘটেনি। রোজমেরি কোথায় গিয়েছে, কী করেছে, কীভাবে পানি এনেছে কিছুই জিজ্ঞাসা করলো না সৎমা। সেদিন রাত যখন গভীর হলো তখন সৎমা আর রোজমেরি অবাক হয়ে শুনল কে যেন দোরগোড়ায় কড়া নাড়ছে। অদ্ভুত ভাঙা ভাঙা স্বরে কে যেন বলছে। রোজমেরি দরজার কাছে গেল, জানতে চাইল কে ওখানে, এক রাতে কাকে চাই। তখন শোনা গেল ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাং ডাক, দরজা খোল, দরজা খোল, লক্ষ্মী সোনামণি, ঘ্যাঙের ঘ্যাং, আমি ব্যাঙ শোনাই কাতরধ্বনি ঝর্ণা ধরে তুমি আমায় গিয়েছিলে কথা, শুনতে তুমি পাও না আমার মনের আকুলতা। সেই ব্যাঙ এসে উপস্থিত। ব্যাঙের কথা রোজমেরি যেন ভুলেই গিয়েছিল। সৎমা জানতে চাইল দরজার পাশে কে দাঁড়িয়ে আছে। রোজমেরি সৎমাকে সব খুলে বলল। সে যে প্রতিজ্ঞা করেছিল সে কথাও সৎমাকে জানালো। সৎমা মনে মনে ভারী খুশি, একটা তুচ্ছ ব্যাঙের হুকুম পালন করতে হবে মেয়েটাকে, এর চেয়ে বড় সাজা আর কি আছে। রোজমেরি দরজা খুলে দিল। লাফিয়ে লাফিয়ে ব্যাঙটা এলো ঘরের ভেতর। ব্যাঙটা তাকিয়ে তাকিয়ে রোজমেরিকে দেখলো, তারপর বলল, হাঁটুর ওপর বসাও আমায়, তুমি আমার জান, তোমার জন্য ভাবতে ভাবতে আমি পেরেশান, শুনতে তুমি পাও না আমার মনের আকুলতা। রোজমেরি তখন কেমন যেন লাগছে, মনটা বেচারার খারাপ হয়ে গেল। একটা ভেজা স্যাঁতস্যাঁতে ব্যাঙ আর হাঁটুর ওপর বসতে চায়, এ কেমন কথা। কিন্তু সৎমা হুকুম দিল, ও যা বলছে তোমার তাই করা উচিত, প্রতিজ্ঞা অবশ্যই পালন করা উচিত। রোজমেরি ব্যাঙটাকে হাঁটুর ওপর উঠিয়ে দিল। তারপর ব্যাঙটা আবার বলল, লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা, খাবার কিছু চাই, পেটে আমার খিদে, আমি যা পাই তাই খাই, শুনতে তুমি পাও না আমার মনের আকুলতা। ঝর্ণা পড়ে তুমি আমায় দিলে ছিলে দাতা। সৎমা ব্যাঙের কথা শুনে বলল, যাও যাও, জলদি করে ওর খাবার এনে দাও। রোজমেরি রাতের খাবার তা কোনো আনিনি, সে নিজের খাবারের অর্ধেকটা এনে দিল ব্যাঙকে। ব্যাঙ খুশি মনে খুঁটিয়ে খুঁটিয়ে সব খেলো। তারপর ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাং করে বলল, এখন আমার ঘুম পাচ্ছে, ঘুম আয় রে আয়, তোমার সাথে শুয়ে পড়বো তোমার বিছানায়, ঝর্ণা পাড়ে তুমি আমায় দিয়েছিলে কথা, শুনতে তুমি পাও না আমার মনের আকুলতা। না না, এটা কি করে হয়? স্যাঁতস্যাঁতে নোংরা একটা ব্যাঙের সাথে একটা বিছানায় কীভাবে শোয়া যায়? সব মানলে এটা মানা যায় না। কিন্তু ব্যাঙের কাণ্ড দেখে হো হো করে হেসে উঠলেন সৎমা। ভারী মজা পেয়েছে সে, আচ্ছা করে শায়েস্তা করা যাচ্ছে মেয়েটাকে। সৎমা বলল, যাও শুতে যাও, বিছানা করে দাও ব্যাঙকে, তোমার প্রতিজ্ঞার কথা ভুলে যাচ্ছ কী করে? রোজমেরি ব্যাঙটাকে সঙ্গে নিয়ে নিজের ঘরে এলো, শুয়ে পড়লো বিছানায়। ব্যাঙটা রইল তার পাশে। ভোরবেলায় ঘুম ভাঙল রোজমেরির। তার কানের পাশে কে যেন ব্যাঙর ঘ্যাং করছে। তোমায় আমি যা যা বলছি সব তুমি করছো, আর একটা মাত্র কাজের কথা বলবো আমি, তাহলেই তোমার প্রতিজ্ঞা রক্ষা করা যাবে। একটা ছোট্ট কুড়াল দিয়ে এসো, আমার মাথাটাকে দুভাগ করে নাও। ব্যাঙের দিকে তাকিয়ে অবাক করে দিল রোজমেরি। সে কাতর স্বরে বলল, এই কাজটি আমি করতে পারবো না। তুমি আমার বিরাট উপকার করেছিলে, এখন তোমার আমি মেরে ফেলবো কীভাবে? এই কাজ আমার পক্ষে সম্ভব নয়। যা বলছি তা করতে হবে তোমায়। তোমার প্রতিজ্ঞার কথা স্মরণ করো, এখনও রাত শেষ হয়ে যায়নি। কুড়াল নিয়ে এসো এবং আমার মাথাটাকে দুভাগ করো। মন খারাপ করে রান্নাঘরে গেলে রোজমেরি। ছোট্ট কুড়াল নিয়ে এলো সাথে। এই কুড়াল দিয়ে সে কাঠ চেরাই করে। হতভাগা ব্যাঙটার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, কিন্তু ব্যাঙ তখন চিৎকার করে বলল, জলদি আমার মাথায় কুড়ালের আঘাত দাও। রোজমেরি কুড়ালটি দিয়ে যেই না আঘাত করেছে, অমনি তার জীবনের সবচেয়ে আশ্চর্য ঘটনা ঘটে গেল মুহূর্তে। ব্যাঙটা উধাও হয়ে গেছে, কোথাও নেই আর সেই ব্যাঙ। বরং ব্যাঙের বদলে সামনে দাঁড়িয়ে আছে অপরূপ সুন্দর এক সুদর্শন এক যুবক। অবাক হয়ে রোজমেরি পিছিয়ে গেল এক পা। তার হাত থেকে এসে খসে পড়ল কুড়ালটা। সুদর্শন সেই যুবকের মুখে তখন হাসি। যুবকটি বলল, ভয় পেও না আমাকে। মিষ্টি এবং সুরেলা তার কণ্ঠস্বর। আমি তোমাকে ঝামেলায় ফেলার জন্য আসিনি। এক সময় আমি ছিলাম একজন রাজপুত্র। এক দুষ্টু ডাইনি আমায় জাদু করে ব্যাঙ বানিয়ে রাখে। শর্ত ছিল, যদি কোনোদিন আমি এক রাত কোনো তরুণী মেয়ের সঙ্গে কাটাতে পারি, তবেই তার জাদুমন্ত্র কেটে যাবে। এটাই ছিল জাদুর মায়া। এমন সময় সৎমার ঘুম ভেঙেছে। ঘরে ঢুকে সৎমা আমার অবাক, কোথায় সেই ব্যাঙ? তার বদলে ঘরের ভেতর আলো হয়ে দাঁড়িয়ে আছে এক রাজপুত্র। সৎমাকে তখন রাজপুত্র বলল, আপনার মেয়ে অসম্ভব সম্ভব করেছে, তারই দয়ায় আমি আমার পুরনো রূপ জীবন ফিরে পেয়েছি। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আমি খুবই নামকরা রাজপুত্র। আর হ্যাঁ, আপনি তো আমার সৎ মেয়েকে এমনিতেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে চান, আর তাড়ানোর দরকার পড়বে না। আমি আপনার সৎ মেয়েকে বিয়ে করতে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল ইংল্যান্ডের লোককাহিনী। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।